আখিরাতের তুলনায় দুনিয়া একেবারে ক্ষণস্থায়ী, সেকেন্ড মিনিটের মধ্যেও পড়বে না। আমি যেন ব্যর্থতার কাতারে না পড়ে যাই, আমি যেন গাফেল না হয়ে যাই, আমার অবস্থা যেন সফলতার কাতারে থাকে, আমার লাইফ স্টাইল রসুলের মতন হবে। কোনো না কোনো নায়ক, কোনো গায়ক, কোনো খেলোয়াড়, কোনো বিত্তশালী, কোনো ধনাঢ্যবান ব্যক্তি আমার মডেল হতে পারে না। আমার দেহে পরিহিত ড্রেসটা কোনো স্টারকে দেখে এটা হবে না। সেই স্টারের নিজেরই তো খবর নাই, সে মারা যাওয়ার পরে তার স্ত্রী তার পাশে তাকে রাখবে না। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, কিন্তু এ সব কিছু বোঝার পরেও তোমরা দুনিয়াকেই প্রাধান্য দিয়ে থাকো, তোমরা দুনিয়ারই পিছনে ছুটে থাকো। সব কিছু স্পষ্ট, প্রতিনিয়ত তোমার সামনে দিয়ে লাশ যাচ্ছে, জানাজা নামাজ হচ্ছে, একদিন সেই জানাজার খাটিয়ায় তোমাকে উঠতে হবে, আমাকে উঠতে হবে। মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুলকে ফলো করবে সেই ব্যক্তি মহাসফল হয়ে গেল, মহাসফলতার শীর্ষ চূড়ায় সে আরোহণ করলো। এজন্য আমার যুবক ভাইয়েরা, এখন তোমাদের লাইফকে গঠন করার সময়, সময় নষ্ট করার সময় এখন না, এখন আড্ডা দেওয়ার সময় না, এখন অযথা অশ্লীল কাজে নিজেকে ব্যস্ত রাখার সময় না। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো মানুষের যৌবনকাল। এই যৌবনকাল সম্বন্ধে আল্লাহ পাক স্পেসিফিকভাবে কাল কিয়ামতের মাঠে প্রশ্ন করবেন যে তোমাকে মোস্ট ইম্পর্টেন্ট পিরিয়ড তোমার জীবনের যৌবনকাল তো দেওয়া হয়েছে, এই যৌবনকালটা তুমি কোন কাজে ব্যয় করেছো?